আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ভারত থেকে হাফিজ মোহাম্মদ হাফিজুর রহমান বলছি। ফিতরা সম্পর্কে যদি হুজুর কোনো লিঙ্ক থাকে বা এ সম্পর্কে একটু যদি বুঝিয়ে বলতেন, ফিতরার হুকুম কি, কাকে দিতে হবে বা এ সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করে দিলে উপকৃত হতাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাফিজ মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব ইন্ডিয়া থেকে আপনি সদাকাতুল ফিতর সম্পর্কে একটু বিস্তারিত কিছু বয়ান জানতে চাইতেছেন। বিষয়টা একটু লম্বা, তবে যতটুকু সম্ভব মখতসর করার চেষ্টা করব। সদাকাতুল ফিতর কি বা এটার মূল কি? এটার মূল হলো বুখারী মুসলিমের হাদিস শরীফ। قال عبد الله بن عمر رضي الله تعالى عنهما فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر من رمضان। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে যাকাতুল ফিতর ফরজ করেছেন। সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি, এক সা তামার খেজুর অথবা এক সা শাঈর, শাঈর বলতে গম, যব ইত্যাদিকে বোঝায়। আর এক সা এর পরিমাণ আমাদের ওজন হলো তিন কেজি তিনশত গ্রাম। এখন তো শের শেষ হয়ে গেছে, এই জন্য কেজির হিসাবে বলা দরকার। এক সা হলো তিন কেজি তিনশত গ্রাম যদি খেজুর অথবা যব গম দিয়ে দেওয়া হয়। তাই ফারাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর মিন রমাদান সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈর আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। এই এই লোকটা এটা স্বাধীন হোক অথবা কৃতদাস হোক, ছেলে হোক অথবা মেয়ে হোক, ছোট হোক বড় হোক, মুসলমান সবার উপরে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন, ফরজ করেছেন। এটা ফরজ হয় কোন সময়? ঈদের দিনের, ঈদের রাত্রের ফজরের সময় সদকায়ে ফিতর ওয়াজিব হয়। সুবে সাদিকের সময়, ঈদের রাত্রের সুবে সাদিকের সময় সদকায়ে ফিতর ওয়াজিব হয়। সুতরাং কেউ যদি এই সময়ের আগে ঈদের রাত্রের ফজরের রক্ত হওয়ার পূর্বেই যদি কেউ মৃত্যুবরণ করে, মারা যায়, তার প্রতি সদকায়ে ফিতর কি হবে? ওয়াজিব হবে না।
এবং তার মাল হইতেও দিতে হবে না, যেহেতু সদকায়ে ফিতির তার উপরে ওয়াজিব হওয়ার আগেই সে দুনিয়া থেকে চলে গেছে। এখন এই সদকায়ে ফিতির দেওয়ার সময়টা কোনটা? এটা দেওয়ার সময় হলো, এটা হাদিস শরীফ আছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা قال فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرة للصائم من اللغو والرفث وطعمة للمساكين। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন তুহরাতাল লিস-সাইম মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজা অবস্থায় যে কিছু বেকার কথাবার্তা, কাজ, গালাগালি এগুলি কিছু হয়ে যায় মানুষের, এইগুলির থেকে রোজাকে পবিত্র করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর তুহরাতাল লিস-সাইম মিনাল লাগwi ওয়ার রাফাস। লাগু হলো এই যে বেকার কথাবার্তা, আর রাফাস, রাফাসের বিভিন্ন অর্থ আছে। একটা তো হলো জিমা বা এই সংক্রান্ত অন্যান্য বিষয়, তো জিমা তো রমজানের নাই। খের অতুমাতাল লিল মাসাকিন, এবং যারা ফকির মিসকিন তাদের খাদ্য হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাকাতুল ফিতর ফরজ করেছেন, যাতে ঈদের দিন যারা গরিব অসহায় তারাও যেন ধনীদের সাথে ঈদের খুশি করতে পারে। ফামান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাত যাকাতুম মাকবুলা, যে ঈদের নামাজের আগে আদায় করলো তার এটা মকবুল যাকাত, মানে যাকাতুল ফিতর। ওমান আদ্দাহা বাদা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, যে ঈদের নামাজের পরে দিল সেটা তার আর যাকাতুল ফিতর হিসাবে আদায় হচ্ছে না, সেটা অন্যান্য সাধারণ যাকাত হিসাবে গণ্য হবে। তাইলে টাইম হলো ঈদের নামাজের আগেই দিতে হবে। রাওয়াহু আবু দাউদ ইবনু মাজাহ। তাইলে এখানে সময়ের ব্যাপারে আরো কিছু কথা রাখতে হয়। সময়ের ব্যাপারে রমজানের ভিতরে যদি এই এর আরও আগেও কেউ দিয়ে দেয়, ঈদের আগেই যদি কেউ দিয়ে দেয় তাও কি হবে? আদায় হয়ে যাবে, ঈদের আগেও যদি দিয়ে দেয়। কিন্তু ঈদের নামাজের পরে দিলে, যেহেতু হাদিস শরীফ অনুযায়ী ঈদের নামাজের পরে দিলে সেটা আর সাদাকাতুল ফিতর হিসাবে আদায় হচ্ছে না, আর ওইটা তো ফরজ, সেটা সাধারণ সদকা হয়ে যাচ্ছে। তাইলে কি করণীয়? ঈদের নামাজের আগেই দিয়ে দিতে হবে। আর যদি মনে করেন আপনার কিছু জানাশোনা গরিব বা আত্মীয় স্বজনের মধ্যে আছে, আপনি তাকেই দিতে চান, তাকে আপনি ঈদের নামাজের আগে পৌঁছাইতে পারেন নাই, তাহলে অন্তত এই মালটা আপনার উপরে জাকাতুল ফিতর যতটা আইছে আপনার এবং আপনার অধীনের যারা, আচ্ছা জাকাতুল ফিতর কার উপরে আসবে? যার উপরে জাকাত আসবে, যার উপরে তার হাওয়াই যে আসলিয়া বাদে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা এর কিমত, এর মূল্য পরিমাণ টাকা বা অন্য কোনো জিনিস যেটা তার হাওয়াইজে আসলিয়ার মধ্যে নাই। যেমন একজনের দুইটা বাড়ি আছে, একটা বাড়ি ব্যবহার করে আরেকটা বাড়ি অতিরিক্ত, এই বাড়িটা যদি সে ভাড়া দেয় আর এই বাড়িটার মূল্য যদি জাকাত পরিমাণ জাকাত পরিমাণ মালের মূল্য হয়ে যায়, যেমন সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপার কিমত যদি মূল্য যদি বাড়ির হয়ে যায়, তাইলে এই ব্যক্তির উপরে জাকাতুল ফিতর ওয়াজিব। তবে যদি তার এই দ্বিতীয় যে বাড়িটা সে ব্যবহার করে না, এইটা ভাড়া দেয়, কিন্তু এই ভাড়া দিয়েই তার জীবিকা নির্বাহ হচ্ছে, তার অন্য কোনো আয় নাই, এই বাড়িটার ভাড়া দিয়েই সে চলে, তাহলে এই বাড়ি তার নেশাবের হিসাবে আসবে না। তাইলে কার উপরে ফরজ? যার উপরে জাকাত ফরজ। তবে জাকাতে আর ফিতরার মধ্যে ব্যবধান এতটুকু, জাকাতের শর্ত হলো যে জাকাতের নেশাব পরিমাণ মাল পুরা এক বৎসর হাতে থাকতে হবে, অথবা বৎসরের মাঝখানে যদি একবার সরেও যায় আবার পাওয়া যায়, তাইলে জাকাত। আর ফিতরার ব্যাপারে ঈদের দিন যার কাছে এই পরিমাণ মাল তার হাওয়াই যে আসলিয়ার অতিরিক্ত আছে তার উপরেই ফিতরা ওয়াজিব। এখন ফিতরার পরিমাণ কি? ফিতরা যদি গম আটা ইত্যাদি যদি দেওয়া হয় তাইলে নিসফ সা, নিসফ সা, এক সা এর অর্ধেক। সা শরঈ আমাদের কিলো হিসাবে এক কেজি ছয়শো পনেরো গ্রাম গম আটা এগুলি যদি দেওয়া হয় তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম অথবা আটা অথবা এর মূল্য হইল একটা ফিতরা। ফিতরার ব্যাপারে আরেকটা কথা লক্ষ্য করা উচিত, এটা হইল একেবারে সর্বনিম্ন, সর্বনিম্ন মানে এক কেজি সাড়ে ছয়শো গ্রাম আটার দাম হয়তো ষাট সত্তর টাকা হবে। এখন সাহেবের নেশাব অথবা বেশ কম আছে, একজনের কাছে শুধুমাত্র তার হাওয়াই যে আসলিয়ার অতিরিক্ত শুধুমাত্র সাড়ে বায়ান্ন তোলা রূপার কিমত আছে, আর কিছু নাই, সেও সাহেবে নেশাব। আর একজনের কাছে হাওয়াই যে আসলিয়ার উপরে এই অন্তত শত শত নেশাব পরিমাণ মাল তার আছে, মানে সাড়ে বায়ান্ন তোলা রূপার কিমত শত শত পরিমাণ তার কাছে আছে, তাইলে দুইজন সমান না। একজনের কাছে শুধু সাড়ে সাত তোলা স্বর্ণ বা তার কিমত অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা বা তার কিমত আছে, আর আরেকজনের কাছে কোটি কোটি টাকা আছে, তাইলে দুইজন সমান না। তাইলে জাকাত আর সদকার ব্যাপারে এই গরিবদের মাসলাহাতটাকে অগ্রাধিকার দিতে হয়। তাহলে যে শুধুমাত্র সাহেবে নেশাব, ওনার জন্য ওই গম, আটা ইত্যাদি দিয়া ওই এক কেজি এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রামের মূল্য হয়তো ষাট সত্তর টাকা একটা ফিতরা হলো। কিন্তু যে এর চেয়ে ধনী, তিনি যদি খেজুর দিয়ে দিতে চান তাহলে খেজুর হবে এক কেজি এক সা, অর্থাৎ তিন কেজি তিনশো গ্রাম। এক সা মানে তিন কেজি তিনশো গ্রাম। এই তিন কেজি তিনশো গ্রাম খেজুরের মূল্য কত হইতে পারে? মনে করেন যদি এক কেজি খেজুরের দাম একশো টাকা হয়, তাইলে তিনশো সাড়ে তিনশো টাকা হইতেছে। আচ্ছা, কিশমিশ, যদি কিশমিশ দিয়া দেন, এগুলি সব হাদিসে আছে, তাও এক সা তিন কেজি তিনশো গ্রাম, এইটার মূল্য হয়তো এক কেজি কিশমিশের দাম যদি পাঁচশো টাকা হয় তাইলে পনেরোশো টাকা আসবে। আরেকটা জিনিস হলো কি, পনির। পনির এটা হলো এই দুধের ছানার থেকে বানানো একটা জিনিস, এই দুধের ক্রিম থেকে বানানো মাখনের মতো একটা জিনিস, ওইটা দিয়ে যদি দেওয়া সেটাও এক সা, এটাও তিন কেজি তিনশো গ্রাম, এটার মূল্য আরও বেশি হবে। জব দ্বারা যদি দেওয়া হয়, জব আর গম প্রায় একই জিনিস, কাছাকাছি, তবে এই জব একটা আর গম আর একটা। জব দ্বারা দিলেও আবার এক সা, আর গম দিলে আধা সা। এক সা মানে তিন কেজি তিনশো গ্রাম, এইটার মূল্য কত হইতে পারে? এই যে জিনিসগুলি বলা হলো, এইগুলি সব হিসাব করিয়া প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। যে বড় ধনী, আপনি কিশমিশের দাম দেন, আপনি খেজুরের দাম দেন, এরকম দেন। আর যারা তুলনামূলক এত ধনী না, তারা আরও একেবারে সর্বনিম্ন যেটা ওইটা দিতে পারেন, যেটা গম অথবা আটা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। আশা করি হাফিজুর রহমান সাহেব আপনার প্রশ্নের মোটামুটি উত্তর হয়েছে। এই হইল ফিতরার ব্যাপার। এই এই ব্যাপারে প্রত্যেক এই জিনিসগুলা শুধু আমি পরিমাণ বললাম। নিসফ হলো এক কেজি সাড়ে ছয়শো গ্রাম, সেটা গম আটার জন্য। আবার জব হলে এক সা, সেটা হবে এই তিন কেজি তিনশো গ্রাম। কিশমিশ হলেও তিন কেজি তিনশো গ্রাম, পনির হলেও যেটা বললাম ওই মাখন জাতীয়, সেটাও তিন কেজি তিনশো গ্রাম। এইগুলির দাম ঠিক করে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী গরিবদের দিকে খেয়াল করে আপনি ফিতরা দিবেন। এবং যেভাবে হাদিস শরীফে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ফরজ করেছেন, তুহরাতাল লিস-সাইম ওয়া তু'মাতাল লিল মাসাকিন। আল্লাহ পাক আমাদের রোজাকে যেন সব ধরনের তাজাউজাত বাড়াবাড়ির থেকে মাহফুজ করেন, আর এই ফিতরার মাধ্যমে সমস্ত যা ত্রুটি বিচ্যুতি হয়েছে সেগুলিকে পবিত্র করে রব্বুল আলামিন যেন কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।